দেখতে পাচ্ছি একেবারে জামিন পাওয়ার পর একেবারে কেমন লাগছে?
জামিন পাওয়ার পর ভালো লাগছে, তবে এই একশো দেড়শো মানুষ জেল খাটলে হবে না। বাংলার জনগণকে বলবো, আগামী দিন আমাদের নেতৃত্বদের ডাকে লক্ষ লক্ষ মানুষ আসেন, লক্ষ লক্ষ মানুষ জমায়েত করেন, তাহলে এই দাবি আদায় হবে।
আমরা দেখেছি ভোট আসলে Naushad Siddiqui গ্রেপ্তার হয়, যেরকম একুশে গ্রেপ্তার হয়েছিল, ফের ছাব্বিশের আগে গ্রেপ্তার। এটা কি চক্রান্ত না ভয় দেখাচ্ছে?
দেখুন, রাজ্য সরকারের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, অতএব এই রাজ্য সরকার চাইছে কিভাবে নওশাদ সিদ্দিকীকে দমন পীড়ন করানো যায়। তবে পুলিশ দিয়ে জেল খাটিয়ে থানায় গ্রেপ্তার করে আগামী দিন আর নওশাদ সিদ্দিকীকে আটকে রাখা যাবে না। এটা বাংলার মানুষও বুঝে গেছে, বাংলার জনগণও বুঝে গেছে এবং মমতা ব্যানার্জিও বুঝে গেছে।
আমরা দেখেছি
দেখেছি Naushad Siddiqui সাহেব রাজনীতির কোনো ব্যানার নিয়ে কিন্তু প্রতিবাদ করতে আসেননি, সেখানে ওয়াকফ নিয়ে
আজকে তো আজকের আমাদের যে আন্দোলনটা ছিল এটা কোনো রাজনৈতিক ব্যানারের নয়। আমাদের এই আন্দোলন এটা হচ্ছে সংবিধানকে প্রাধান্য দিয়ে, দেশকে প্রাধান্য দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, বিভিন্ন অর্গানাইজেশন মিলিতভাবে আমাদের এই ডাক এবং এই ডাকের মূল মূল যে দাবিগুলো আছে, নাম্বার ওয়ানে দাবি আছে ওয়াকাফ, আপনার বাঙালি পরিযায়ী শ্রমিক, এসআইআর, এই ধরনের দাবিগুলো নিয়ে আমাদের এই লড়াই সংগ্রাম।
সিঞ্জয়ের কাছে সিঞ্জয়ের কাছে
বিশেষ করে এসটি এসসি সমাজের মানুষরা যেভাবে বঞ্চিত হচ্ছে, ওবিসির বিষয় নিয়ে যেভাবে রাজ্য সরকার চক্রান্ত করছে, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
এখানে আমরা দেখেছিলাম যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমার ছাড়া খারাপ কেউ আর হবে না, এই তার নমুনা কি দেখিয়ে দিল?
এটাই তার নমুনা। এবং আগামী দিন আরও কঠিন পদক্ষেপ হয়তো তারা নিতে পারে, তারা তাদের মতো চেষ্টা করুক, আমরা আমাদের মতো চেষ্টা করব। আন্দোলন সংগঠিত করার দায়িত্ব আমাদের। ভারতবর্ষের বাবা সাহেব আম্বেদকর তিনি আমাদের সংবিধান রাইট দিয়েছেন আন্দোলন করার। মমতা ব্যানার্জির বাবার বাংলা নয় এটা, যে মমতা ব্যানার্জি যেটা বলবে সেটাই শেষ কথা।
লাস্ট কোশ্চেন, যে ভাঙড়ে দেখলাম যে হাই মাদ্রাসা কেন্দ্রে নিয়ে একেবারে নমিনেশন ফাইল জমা দিতে দিল না, আর সেখানে পুলিশ থাকায় আইএসএফ কর্মীদের মারধর করা হয়, সেই ভূমিকাটা আমরা দেখলাম না কেন কিন্তু?
বাংলার বাংলার এক শ্রেণীর পুলিশ মমতার দলদাস হয়ে গেছে, তারা এই ধরনের কার্যকলাপগুলো করছে।
ঠিক আছে, একেবারে দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আইএসএফ কর্মীদের কিন্তু ছাড়া হচ্ছে, আর একে একে কিন্তু ফুলের মালা সম্বর্ধনা দিয়ে একেবারে তাদেরকে একেবারে স্বাগত জানিয়ে দিচ্ছে। সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। vidhayak 970 Siddiqui আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বার হতে চলেছে। এখানে চকলেটের বাক্স কিন্তু খালি করে ফেলেছে এর মধ্যে, দেখতে পাচ্ছেন চকলেট দিয়ে একটা একটা খুশির, যেটা মিষ্টি, এখন তো মিষ্টি তো পাচ্ছে না, বৃষ্টিতে ভিজে ভিজে ঠিক একটা চকলেট দিয়ে তাদের সম্বর্ধনা জানাচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে বয়স্ক থেকে ইয়ং থেকে সমস্ত সমস্ত কি চুরানব্বই জনকে, একেবারে ছিয়ানব্বই জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়। আর সেই পুলিশ মন্ত্রীকে কিন্তু একে থাবড়ে বসে দিল ব্যাংকশাল কোর্টের বিচারপতি। সেটা কিন্তু অবাক কথা এবং দেখার বিষয় আছে যে Naushad Siddiqui বার হয়ে কী বার্তা দিচ্ছে।
দেখতে পাচ্ছেন শাহাবুদ্দিন সিরাজি, তানাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়। তারপরে কিন্তু তিনি বাইরে বার হসে আছে, হ্যাঁ বাইরে দেখছে এখানে, বাইরে বার হচ্ছেন তিনি। আসার পর কিন্তু তানাকে কুতুবউদ্দিন সিরাজি, কুতুবউদ্দিন সিরাজি কুতুবউদ্দিনকে একেবারে সেই ফুলের মালা দিয়ে একেবারে সম্বর্ধনা জানাচ্ছে, সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি।
দেখতে পাচ্ছেন হাড়োয়া বিধানসভা হাড়োয়া বিধানসভার মধ্যে মনে হয় গ্রেপ্তার হয়েছিল, যত আমার খেয়াল নেই। দেখতে পাচ্ছেন কুতুবউদ্দিন সাহেব
এবার শাহাবুদ্দিন সিরাজি, এই যে কুতুবউদ্দিন কুতুবউদ্দিন সিরাজি তিনি আছেন কিন্তু আইএসএফ দাপটের নেতা, তাদেরকে একে একে কিন্তু ছাড়া হচ্ছে আর তাদেরকে ফুলের মালা সম্বর্ধনা জানাচ্ছে, সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি।
বসেন মিষ্টি মুখ করানো হচ্ছে,
একেবারে দেখতে পাচ্ছেন একে একে কিন্তু আইএসএফ কর্মীরা বার হচ্ছে, সেই ভিডিও আপনাদের তুলে দেওয়ার চেষ্টা করছি। একেবারে একেবারে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একে একে কিন্তু সবাই বার হচ্ছে,
যে লড়াই জারি থাকবে, লড়াইয়ের কোনো পিছাবার জায়গা নেই। হ্যাঁ হ্যাঁ নাসির মহাশয় আইসেফ জেলা নেতৃত্ব দেওয়ার মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে কিন্তু সকলকে মালা পরাচ্ছে।
সেই দৃশ্য তুলে ধরছি। একেবারে জামিন পেয়ে তারপরে একে একে ফুলের মালা গলায় দেওয়া হচ্ছে, সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি।
আর কিছুক্ষণের মধ্যে বিধান রিলিজ হবে। ক্যানিং পূর্বের
আজকে এটা হয়েছে ডেপুটেশনটা সাবির ভাই এসছে দেখেছো?
সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি। একেবারে শাহাবুদ্দিন সিরাজি তিনি বার হয়েছে, এইদিকে আর এক আর এক আইএসএফ কর্মী তাদেরকে ইয়ে করা হয়েছে।
আমাদের নেতৃত্ব Naushad Siddiqui সহ আরো যারা আছেন সকলে মিলিতভাবে নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবেন,
বিভিন্ন দলের নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু আমরা ওখানে দেখেছিলাম প্রায় আট দশটা সংগঠন থেকে তারা সেই
দেখতে পাচ্ছেন একে একে কিন্তু সবাইকে কিন্তু বার করা হচ্ছে, সেটা কিন্তু প্রশ্ন, এবং সেটা বার হয়েছে Naushad Siddiqui আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বার হবে। একেবারে নব্বই ছিয়ানব্বই জনকে একেবারে যে গ্রেপ্তার করা হয়।
দেখুন সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
একটা শ্রেণীর মানুষ তারা রাজ্য সরকারের
দেখতে পাচ্ছেন একে একে আইএসএফ কর্মীরা তারা জেল থেকে ছাড়া পাওয়ার পর একেবারে তাদেরকে জামিন পাওয়ার পর ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে Naushad Siddiqui বিধায়ক, ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui তিনি আসবেন। ও এরা পোষা ছাড়ে না। একে একে কিন্তু একে একে সবাইকে ছাড়া হচ্ছে, আর একে একে সবাইকে কিন্তু একেবারে ও।